মাত্র একশো টাকায় তোমাদের আমি থাকার সন্ধান দিয়ে দিলাম। ইসকনে এসে মাত্র দুশো টাকায় রুম।
Hare Krishna, Hare Krishna, Krishna.
Gauranga কুটিরের মধ্যে রয়েছি আমি, দেখতে পাচ্ছ পুরো বেতের দিয়ে তৈরি, আর বেশ ভালো থাকার ব্যবস্থা রয়েছে। মোটামুটি চারজন এসে এখানে অনায়াসে থাকতে পারবে। ভেতরে চৌকি রয়েছে, তারপরে বিছানাপত্র, মশারি, এভরিথিং। শুধু এখানে বাথরুমটা কমন পাবে, আর জামা কাপড়ও তোমরা এখানে মেলতে পারবে। ওই সাইডে দেখতে পাচ্ছ জেন্টস টয়লেটটা এদিকে, আর লেডিস টয়লেট ওই সাইডে। মনে হচ্ছে ছোট্ট একটা গ্রামের মধ্যে প্রবেশ করে গেছি। বেত দিয়ে তৈরি সমস্ত ঘর। চারজন। তো সামনে দেখতে পাচ্ছ বেতের তৈরি খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, চৌকি রয়েছে দুখানা, মানে মোটামুটি চারজন সুন্দর করে অনায়াসে শুতে পারবে। প্লাস বালিশ রয়েছে এখানে, তোমরা জামা কাপড় টানাতে পারবে, সুইচ, ফ্যান রয়েছে, ভালো স্পেস রয়েছে, বেশ বড়। তো এখানে এসে রেন্ট কিরকম এখানকার? একশো টাকায় তোমরা চারজন এখানে অনায়াসে থাকতে পারবে। রেন্ট হলো মাত্র একশো টাকা। কেমন লাগলো তোমাদের ইসকন ঘুরে? দারুণ লাগলো তাই? বাহ। আর তোমাদের এখানে থাকতেও বেশ আরামই লেগেছে, কোনো অসুবিধা হয়নি তো? ফ্যান আছে, ভালো লেগেছে। তো দেখতে পারলে মানুষের রিভিউ, এখানে যারা থেকেছে বেশ আরাম করে, ফ্যান আছে, চৌকি আছে, সুন্দর করে চারজন এসে থেকে যেতে পারবে। দেখতে পাচ্ছ নিত্যানন্দ কুটির, মাত্র দুশো টাকায় চারজন থাকতে পারবে। তো দুশো টাকায় তোমরা রুম পেয়ে যাবে। কি করছো, তাড়াতাড়ি বুকিং করো। ইসকনে এসে মাত্র দুশো টাকায় রুম, আর এখান থেকে সোজাসুজি তোমরা মন্দিরও দর্শন করতে পারবে। দেখো এখান থেকে পুরো মন্দির দেখা যাচ্ছে।
নিত্যানন্দ কুটিরেও তোমরা একটা রুমে চারজন থাকতে পারবে, কিন্তু একজন অ্যালাউড না।
ভেতরে লাইট জানো না?
তো চলো ভেতরটা দেখে নেওয়া যাক কি কি রয়েছে ব্যবস্থা। তোমরা নিত্যানন্দ কুটিরে আসলে রুম পেয়ে যাবে, এরকম বড় রুম রয়েছে, এদিকে একটা খাট রয়েছে, আর আর এই সাইডে আর একটা বেড রয়েছে। মোটামুটি এক একটা বেডে দুজন শুয়ে যেতে পারবেন, মানে মোট চারজন বাচ্চা নিয়ে থাকতে পারবেন। আর এখানেও স্পেস রয়েছে, এখানেও বিছানা করতে পারবেন। বালিশ রয়েছে, এই খাটেও বালিশ রয়েছে, আর সুন্দর জানলা রয়েছে, বেশ বড় মাপের জানলা পেয়ে যাবেন। আর উপরে ফ্যান রয়েছে, তো ফ্যানের ব্যবস্থা রয়েছে। আর ঘরগুলো বেশ ঠান্ডা, তো সেই ক্ষেত্রে মনে হয় না গরম লাগবে, ফ্যানই হয়ে যাবে। এখানে হ্যাঙ্গার রয়েছে জামা কাপড় ঝুলানোর জন্য, আর মিররও রয়েছে সাজুগুজুর জন্য মিরর রয়েছে, সুইচ, চার্জিং পয়েন্ট, এখানে লাইট রয়েছে দেখতে পাচ্ছ, ছোট একটা বাল্ব আর এমনি লাইট। এখানেও একটা জানলা রয়েছে, পর্দা, পর্দার ব্যবস্থাও পেয়ে যাবে। আর বাইরে দেখতে পাচ্ছ জামা কাপড়ও মেলতে পারবে, দড়ি টানানো আছে, রুম রয়েছে দেখতে পাচ্ছ। তবে প্রবলেম একটাই, এখানে কিন্তু বুকিংটা খুব ফাস্ট হয়, যখন আসবে তার আগে শিওর হয়ে যাবে যে রুম পাবে নাকি। এখানে এসেই সাডেনলি তোমরা কিন্তু রুম পাবে না, মাত্র দুশো টাকায়, দুশো টাকায় তোমরা রুম পেয়ে যাবে, চারজন থাকতে পারবে, একজন এসে কিন্তু থাকতে পারবে না, চারজন থাকতে পারবে।
এটা মায়াপুরের রুল, এটা একজন কেউ থাকতে হবে মিনিমাম চারজন, সেই জন্য চারজন যাতে হয় সদস্য সেইভাবে মায়াপুরে আসে।
হ্যাঁ, এটা মায়া, হুম,
তাহলে দেখবেন একশো টাকা রুম পাবেন, দুশো টাকা রুম।
মানে বন্ধু বান্ধবকে নিয়ে চলে আসতে বলছো, সবাইকে নিয়ে।
এক বন্ধুকে নিয়ে আসতে পারেন বা আত্মীয়কে নিয়ে আসতে পারেন। আচ্ছা, আপনি যদি দুশো টাকা রুম পান চারজন, তাহলে ওটা যদি আপনি ইন্ডিভিজুয়াল দেখেন তাহলে পঞ্চাশ টাকা হয়ে যাবে, ঠিক আছে।
হুম।
আর যদি একশো টাকা এখানে রুম আছে, সেই একশো টাকা রুমও যদি দেখেন তাহলে চারজন কিনে এলে সেটা পঁচিশ টাকা দাঁড়াবে। তো সেই জন্যে একজন এখানে মায়াপুরের রুল, যেখানে এক কোনো রুম পাবেন না, আপনি মিনিমাম চারজনকে নিয়ে আসতে হবে।
আর এখানে পেয়ে যাবে তোমরা কমন বাথরুম, লেডিস আর জেন্টসের কিন্তু আলাদা। ওইদিকে যেরকম লেখা আছে পুরুষদের, আর আমি সামনে দাঁড়িয়ে আছি এখানে লেখা আছে লেডিস। তো টয়লেটটা একদম আলাদা, কোনো অসুবিধা নেই। ড্রিঙ্কিং ওয়াটার ওই সাইডে পেয়ে যাবে, ড্রিঙ্কিং ওয়াটার রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। ওইদিকে দড়ি টানানো, জামা কাপড়ও মেলতে পারবে। তোমাদের সাথে আমি দু রকমের রুমই শেয়ার করলাম, একশো টাকার প্লাস দুশো টাকার, নিত্যানন্দ কুটির আর গৌরাঙ্গ কুটির।
তবে নিত্যানন্দ কুটিরে কিন্তু খাওয়ার সুব্যবস্থা নেই, সেটা তোমরা বাইরে প্রচুর খাওয়া দাওয়ার ব্যবস্থা পেয়ে যাবে। গদা ভবন, গীতা ভবন, তারপরে আরো নানান রকম জায়গায় চল্লিশ থেকে
এখানে সুলভ খাবারের ব্যবস্থা আছে, যেখানে চল্লিশ টাকা করে কুপন। আর বাকি যেগুলো ভবন আছে সেখানে গীতা ভবনে আপনি বা গদা গদা ভবনে সব আশি টাকা করে কুপন দেওয়া হচ্ছে। আর এছাড়া আরও ভবন আছে, বিভিন্ন ভবনে এক একটা এক একটা প্রাইস আছে, কিন্তু সব থেকে লোয়েস্ট প্রাইস যেটা হচ্ছে সুলভ খাবারের ব্যবস্থা, সেটা চল্লিশ টাকা করে। সেটা আপনার মেন গেটে মন্দিরে ঢোকার সময় বাঁদিকে কাউন্টার আছে, সেই কাউন্টার থেকে কুপন নিয়ে তারপর আপনার সুলভ খাবারের জায়গাটা যেতে পারবেন।
চলে এসেছি বৈষ্ণব একাডেমির মধ্যে, দেখতে পাচ্ছ দেশ বিদেশ থেকে স্টুডেন্টরা এখানে ভগবদ্গীতা চর্চা করতে আসেন। কোরিয়া, জাপান, রাশিয়া সব জায়গা থেকে এখানে স্টুডেন্টরা আসেন শুধুমাত্র গীতা পাঠ করবার জন্য। শান্তশিষ্ট পরিবেশ। শ্রুতি ভবনের সামনে দাঁড়িয়ে আছি। তোমরা যদি এখানে আসতে চাও লজিং এর সুব্যবস্থা রয়েছে। অ্যাটাচ বাথ সাতশো টাকা আর কমন বাথ মাত্র তিনশো টাকায় পেয়ে যাবে।
সামনেই রয়েছে নামহাট্টা ভবন, এখানেও তোমরা লজিং এর জন্য অনলাইনে বুকিং করে নিতে হবে। সামনে দেখতে পাচ্ছ গীতা ভবন।
নামহট্ট ভবনের বিপরীতে রয়েছে গৌরনিতাই ধর্মশালা। এখানকার রুমের ভাড়া মাত্র একশো টাকা। এখানে আসতে গেলে কি করে বুকিং করতে হবে আমি সমস্ত ডিটেলস স্ক্রিনে তোমাদের দিয়ে দিলাম। আসার আগে অবশ্যই বুকিং করে এসো।
নামহাট্টা ভবনের পাশেই তোমরা দেখতে পারবে, এখানেও তোমাদের অনেক রুম রয়েছে। মোটামুটি কম খরচে তোমরা এখানে চলে আসতে পারো। সমস্ত বেতের রুম, মানে বেত দিয়ে করা। তো এই রুমগুলোর ভাড়াও কিন্তু একশো টাকা করে। ভেতরে চার থেকে পাঁচজন তোমরা থাকতে পারবে। ছোট বাচ্চা নিয়ে আসলে পাঁচজন মোটামুটি থাকতে পারবে। ঠিক নামহাট্টা ভবন আছে, এই যে দেখতে পাচ্ছ নামহাট্টা ভবন। এই নামহাট্টা ভবনের ঠিক পাশেই রয়েছে এই গৌর নিতাই ধর্মশালা। এখানে তীর্থযাত্রীদের জন্য সুলভ মূল্যে থাকিবার সুব্যবস্থা রয়েছে। তো যারা একশো টাকার মধ্যে রুম খুঁজছো তারা কিন্তু এখানেও চলে আসতে পারো।
এখন আমরা আছি ঈশোদয়ন ভবনের সামনে। তো আমরা এখন প্রভুর প্রসাদ নিতে ঈশোদয়ন ভবনে যাব। তো চলো আগে প্রভুর প্রসাদ নিয়ে নেওয়া যাক, চলে আসো।
Hare Krishna, Hare Krishna, Rama Rama, Hare Hare.
চলে আসলাম বংশী ভবনের সামনে। এখানে তোমরা নন এসি রুম মাত্র হাজার টাকায় পেয়ে যাবে, আর এসি রুম দু হাজার পাঁচশো টাকায়। বুকিং করবার জন্য ফোন নাম্বার সমস্ত ডিটেলস আমি স্ক্রিনে তোমাদের সাথে শেয়ার করছি। তবে আসার দু মাস আগে থেকে কিন্তু তোমরা বুকিংটা করে নিও। শান্ত নির্মল পরিবেশ দ্বারা পরিবেষ্টিত বংশী ভবন। আমি আগে যতবার মায়াপুর ইস্কন টেম্পলে এসেছি গদা ভবনেই থেকেছি। তবে এবারে আমাদের বাসস্থান ছিল প্রভুপাদ ভিলেজ, কিছু মাস আগেই তৈরি হয়েছে। আর প্রভুপাদ ভিলেজ সম্পর্কিত ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কও দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তবে আজ রাতের প্রসাদ গ্রহণ আমরা গদা ভবন থেকেই করলাম। রাতের প্রসাদ গ্রহণের জন্য মাত্র পঞ্চাশ টাকায় তোমাদের কুপন কেটে নিতে হবে, আর দুপুরে খাবারের জন্য মাত্র আশি টাকা। সামনে দেখতে পাচ্ছ কুপন কাউন্টার, এখান থেকে কুপন কেটে নেবে। যদি তোমরা স্পেশাল থালি নিতে চাও তাহলে লাঞ্চে দেড়শো টাকা আর ডিনারে একশো টাকা। আর মেনুতে কী কী রয়েছে দেখে নাও। রাইস, চাপাটি, ভেজ ডাল, পকোড়া, স্পেশাল সবজি, সুইট রাইস মানে পায়েস, এগুলো তোমরা পেয়ে যাবে। এখানে ডিটেলস দিয়ে দিলাম, এর মাধ্যমে তোমরা কল করে নিতে পারো। আর হঠাৎ করে যদি তোমাদের প্ল্যান হয় মায়াপুরে ইস্কন মন্দিরে আসার, সেক্ষেত্রে রিসেপশনে এসেও তোমরা কিন্তু বুকিং করতে পারো। যদি রুম অ্যাভেলেবেল থাকে তোমরা অবশ্যই পেয়ে যাবে। চলো এবার রাতের প্রসাদ গ্রহণ করা যাক। প্রসাদ ভগবানকে নিবেদন করা হয়েছে, নষ্ট করা মহাপাপ। সামনে দেখতে পাচ্ছ বিশাল আয়োজন, প্রচুর মানুষ প্রতিদিন এখানে ভোগ প্রসাদ গ্রহণ করে থাকেন।
Hare Krishna, Hare Krishna, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Rama Rama, Hare Hare.
সবাই বসে ভোগ প্রসাদ গ্রহণ করছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare
গদা ভবনে এসে তোমরা দুরকম ভাবে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারো। একটা হলো চেয়ার টেবিলে বসে, একটা দেখতে পারলে নিচে বসেছে সবাই, সেলফ সার্ভিস, যেটা খাওয়ার লাগবে সেটা গিয়ে নিজে নিয়ে আসবে, নিয়ে এসে বসে শান্তিতে খাওয়া দাওয়া খাবে। খালি মিষ্টিটা একবারই পাবে, তাছাড়া যেগুলো রয়েছে সবজি, ডাল, ভাত, রুটি, তোমরা যত খুশি নিতে পারো।
মাত্র একশো টাকায় তোমাদের আমি থাকার সন্ধান দিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক করতে কিন্তু ভুলো না, আর বন্ধুদের সাথে শেয়ার করো। বন্ধুরা যখন ইসকনে আসবে, মোটামুটি চারজন আসলে অবশ্যই এখানে চলে এসো। সুন্দর থাকার ব্যবস্থা, সব থেকে বড় কথা হলো পকেট ফ্রেন্ডলি ওয়েতে তোমরা এখানে থাকতে পারবে।